পাঁচ পিস অনলি মাত্র চব্বিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এটা পড়বে আপনার তিন হাজার টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা পার পিস। এগুলো এক হাজার টাকা, এটা আটশো টাকা, এক হাজার টাকা। টেলিফোন সেট মাত্র চারশো টাকা।
হ্যাঁ,
মিনি মিনি ছোটো বাচ্চা গাড়ি, এটা পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। জীবন এটা দেখা, এটা যদি কেউ নেই একদম কম দামে দিচ্ছে আড়াই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা ছোটো নিলে দুই হাজার টাকা।
আচ্ছা,
দেখছেন
বন্ধ বন্ধ করে দেন।
দেখছেন চালু, তাহলে চালু দেখছেন তো?
এই যে, হ্যাঁ, জি জি,
এটা সম্পূর্ণ, এটা যদি কেউ নেই দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলা পাঁচটা একসাথে, যে পাঁচটা একটা যেরকম আছে পাঁচটা একসাথে অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা। পাঁচটা একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
পাঁচটা যদি নেই অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
পণ্য বয়কট করুন, বয়কট করুন, এখানে আমাদের মিছিলের জন্য লাগবে। আবার এখানে আপনি এখন ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, এখন ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট।
রেকর্ড হবে। জি জি,
সোলার পঞ্চাশ ওয়াট এখানে লাগা আছে, দেখছেন? পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ, হুম,
এই বিলের দাম পড়বে অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। কম্প্রেসর এক বছর ওয়ারেন্টি আছে। এক দুই তিন চারটা সবজি বাক্স আছে এখানে, এক দুই তিন চার পাঁচ। ডিপ নাকার টাকা সব জায়গা জুড়ে আছে এখানে দেখেন, এক দুই তিন। ডিপের মধ্যে কি আছে? তাক দেওয়া আছে, বিশাল একটা ফ্রিজ। এখানে দেখেন আবার ঠান্ডা রাখার জন্য নতুন টাকার প্যাড দেওয়া আছে। মাত্র আঠারো হাজার টাকা দাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকা করে দিলাম।
ষোলো হাজার টাকায়।
সুবর্ণ সুযোগ মিস করবেন না কেউ, তাড়াতাড়ি নিয়ে নেন। এই ডিপটা দেখেন, এটা প্রায় দুশো লিটার, একদম ফ্রেশ কন্ডিশনে, সতেরো হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
এগুলো পৌনে এক টনি, এগুলো নিলে পনেরো হাজার টাকা, এগুলো নিলে রাখবো আঠারো হাজার টাকা। এক টনি সম্পূর্ণ সহজে চালাতে পারবেন। যদি নেই অলরেডি রাখবো মাত্র এটার দাম পনেরোশো টাকা। কম্প্রেসার ছয় মাসের ওয়ারেন্টি আছে। এই ডিপটা যদি কেউ যদি নেয় এটার দাম রাখবো ষোলো হাজার টাকা। ষোলো টেম্পারেচার একদম সচল, রাখবো অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা। সো দিব, এটা চালু মাল।
জি,
তারপর চোদ্দ ইঞ্চির মধ্যে এরকম আছে, এটা চোদ্দশো ওয়াট। এটা যদি কেউ যদি নেয় দাম রাখবো অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ,
এটা যদি কেউ যদি নেয় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। এর নেই পার পিস পনেরোশো টাকা। যেরকম আছে এরকম পনেরোশো টাকার এটা ট্যাপ সেট, এটা যেরকম আছে এরকম কেউ যদি নেয় অনলি মাত্র পড়বে পনেরোশো টাকা।
পনেরো,
ফিলিপসের এই সিলিমের দাম পড়বে অনলি মাত্র আপনি কেউ যদি নেয় এই আঠারোশো টাকা দিয়ে দিব অনলি মাত্র আমরা আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা ফেরত দিব।
আড়াইশো।
আমাদের ব্যাটারিগুলো তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
ইনটেক এটা ছয় ভোল্টের ব্যাটারি, ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার।
হুম। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। এ দোকানের নাম হচ্ছে মেসার্স মোমেনা মেরিন দ্বিতীয় শাখা এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনার পুরাতন জাহাজের অকশনের নানাবিধ ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন। এই সকল মালামাল আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মোমেনা মেরিন দ্বিতীয় শাখায়। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে হেলাল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? প্রথম ভিডিও শুরুতে দেশ ও দেশের বাইরে প্রবাসী সবাইকে জানাচ্ছি আমাদের মোমেনা মেরিন দ্বিতীয় শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। শুরু করতে যাচ্ছে আমাদের নতুন একটা ভিডিও।
আমাদের ভিডিওর অফার থাকবে অনলি মাত্র ছয় দিন।
ছয় দিন।
ছয় দিনের মধ্যে যে কোনো ভাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করবেন। দয়া করে আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন না, আমি আমরা বলতেছি আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন না, আমরা হয়তো ব্যস্ত থাকার কাজের মধ্যে ধরতে পারি না। হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আমাদেরকে সরাসরি ভয়েস দিয়ে উত্তর দিয়ে দিব।
আচ্ছা
আমাদের ঠিকানা মোমেনা মেন দ্বিতীয় শাখা, চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিভাগ চেয়ারম্যানঘাটা, চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিভাগ চেয়ারম্যানঘাটা, ঢাকা হাই রোডের পশ্চিম পাশে।
জি, পশ্চিম পাশে।
তাহলে শুরু করা যাচ্ছে ভাইয়া।
ওকে, শিওর।
আমরা শুরু হচ্ছে চার্জার ফ্যান দিয়ে। এখন গরমের মৌসুম, গ্রীষ্মের মৌসুম, গরম প্রচন্ড গরম পড়তেছে, আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে কম দামের মধ্যে অনেকগুলো চার্জার ফ্যান দেখাই দিন আমাদের থেকে।
হুম হুম,
আমরা আপনাদের দাম বলে দিচ্ছি।
অনেকগুলো, অনেক।
আর আমাদের ফ্যানের একটা কোয়ালিটি হলো যে আমরা ইনটেক ব্যাটারি, আপনি চ্যালেঞ্জ দিব আমাদের ব্যাটারি যদি কেউ যদি বলেন আমাদের ব্যাটারি পুরাতন, তাহলে আমরা রিপ্লাই ব্যাটারি নিয়ে নিব, ঠিক আছে, ফেরত দিব।
জি, নতুন ব্যাটারি। আচ্ছা
আমাদের ব্যাটারিগুলো তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
ইনটেক ছয়, এটা ছয় ভোল্টের ব্যাটারি, ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার, ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার।
হুম,
এম্পিয়ারটা বলে দিবেন, অনেকে এম্পিয়ার বুঝে না।
জি জি,
এম্পিয়ার মানে সেটা মানে বল্বের কি জিনিসের কোয়ালিটি বেশি, এটা এম্পিয়ার।
কতক্ষণ এটা লাস্টিং করবে? রাইট, হ্যাঁ, জি জি,
এটা দেখেন চলতেছে, দেখছেন, আবার লাইটও আছে, খুব কোয়ালিটি একটা ভিন্ন। এই ফ্যান আবার ছয় ভোল্টের ব্যাটারি, এখানে আমাদের বারো ভোল্ট আছে।
আচ্ছা আচ্ছা,
ছয় ভোল্টগুলো পেয়ে যাবেন আপনারা, এগুলো ছয় ভোল্টে পেয়ে যাবেন আড়াইশো টাকা।
আঠাশশো।
এটা ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার ফ্যান চল আটশো আড়াইশো টাকা, এটা ছয় ভোল্ট ব্যাটারি, ঠিক আছে।
হুম,
আবার তার মধ্যে কিছু আছে বারো ভোল্ট ব্যাটারি, যেমন ধরুন এটা, এটা বারো ভোল্ট ব্যাটারি, এটা বারো ভোল্ট ব্যাটারি দেখেন, এটা বারো, এটার দাম পড়বে আপনার বত্রিশশো টাকা।
এটা বারো ভোল্ট। হ্যাঁ,
এটা বারো ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, ব্যাটারি তিন মাসের ওয়ারেন্টি আছে, বলে দেন। অনেক বলবেন ভাই আর দাম কেন, এটা নতুন ব্যাটারি ভাইয়া, এটা পুরাতন না, এক ক্যানাডি এক নম্বর ব্যাটারি এগুলা।
হুম, আচ্ছা, জি,
এটা পড়বে বত্রিশশো টাকা, বারো ভোল্ট ব্যাটারি। তাহলে আমাদের এইভাবে দেখাই দেন, এখানে আছে ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার, ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার, এগুলো সবগুলো সচল, চালাই দিব।
হুম, জি জি,
ছয় ভোল্ট সেভেন এম্পিয়ার এগুলো যদি কেউ যদি নেয়, বড়গুলো কেউ যদি নেয়, এগুলো রাখবো অনলি মাত্র আমরা আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে।
আড়াইশো। আচ্ছা,
ছয় দিন আড়াইশো টাকা পেয়ে যাবো। আর এগুলা কাঁচা পান দেখাই দেন, এগুলো অনলি মাত্র এক হাজার নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো।
আর এগুলো কিছু ফ্যান আছে ব্যাটারি ছাড়া, এগুলো ব্যাটারি ছাড়া নিতে পারবেন।
ব্যাটারি ছাড়া
ব্যাটারি ছাড়া কেউ নেই দুই হাজার টাকা করে, ব্যাটারি আপনি লাগা নেবেন দুই হাজার টাকা।
দুই হাজার
এগুলো আবার চালু, ব্যাটারি ছাড়া চালাতে পারবেন এগুলো। এগুলো দেখা যান, এগুলো আপনার সচল, এগুলো আপনার ছয় বল সেভেন এম্পিয়ার, ছয় বল দেখছে চালু, দেখছেন, ছয় বল সেভেন এম্পিয়ার, এগুলো নিতে পারবেন অনলি মাত্র আপনার লাইট শো আছে, এটা পড়বে অনলি মাত্র আপনার আড়াই হাজার টাকা করে।
সেভেন এম চালু, হ্যাঁ, জি, আড়াই হাজার।
এটা আড়াই হাজার টাকা করে পেয়ে যাবেন, আড়াই হাজার টাকা।
ওকে,
এগুলো আড়াই হাজার টাকা, যেটা নেই সেটা আড়াই হাজার। তাহলে ফ্যানের সব দেশে আবার সিলিং ফ্যান, অনেকে সিলিং ফ্যান খোঁজে, সেকেন্ড হ্যান্ড সিলিং ফ্যান আছে, সম্পূর্ণ সচল, চালা নিতে পারবেন।
জি, হুম হুম,
সিলিং ফ্যান যদি কেউ যদি নেয়, এই সিলিং ফ্যান দাম পড়বে অনলি মাত্র আপনি কেউ যদি নেয় এই আঠারোশো টাকা দিয়ে দিব।
আঠারোশো।
আঠারোশো টাকা সিলিং ফ্যান আছে, নিতে পারবেন আঠারোশো টাকা, পাকাশো সিলিং ফ্যান আঠারোশো টাকা।
ওকে, ভাই এখানে একটা এসি এতক্ষণ চলছে, কারেন্ট কারেন্ট চলে গেছে।
হ্যাঁ, ফুটে ফেলেছি, এখন কারেন্ট চলে গেছে, সম্পূর্ণ সচল, এটা চালাই দিব, এটা একশো পার্সেন্ট সচল, চালা নিতে পারবেন।
জি জি,
যদি নিয়ে পর না চলে হয়তো আপনি গেছেন, তাহলে আমি ফেরত নেবো, সমস্যা নাই।
হুম, আচ্ছা,
সচল, এটার দাম যদি কেউ যদি অনলি রাখবো অনলি মাত্র আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
কারণ আজকে আবার চালাই দেখা দিচ্ছি, দেখেন,
কারেন্ট আসছে, জি, পাওয়ার দেন,
হুম, পাওয়ার দিচ্ছে, দেখছেন, এর পাওয়ার আছে, এটা কিন্তু একদম সচল। এটা হ্যাঁ,
টেম্পারেচার কমাই দেন, প্লাস না মাইনাস, হ্যাঁ এখন চব্বিশ, চব্বিশে থাক। ওকে, আমি দেখি, হ্যাঁ ঠান্ডা বাতাস বের হবে।
হুম, এটা এটা গরম হাওয়ার জন্য পিছনে পাইপটা দেখেন, এটা গরম হাওয়ার জন্য পিছনে পাইপ দেখছেন, কত বড় পাইপ দেখছেন?
ও
এটা গরম হাওয়া, পিছনে গরম হাওয়াগুলো কি সাপ্লাই দিবে পিছন থেকে যে গরম, এটা রুমের মধ্যে রাখলে গরম হওয়ার জন্য আপনার পাইপটা পেয়ে যাচ্ছেন। একদম দেখছেন এখানে পাওয়ারটা দেখা যায় সবগুলা চলতেছে, দেখা দেন টেম্পারেচার দেখছেন, আমি এখন বাইশ করে দিয়েছি টেম্পারেচার, একদম সচল।
জি জি
রাখবো অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা একদম সচল, চালানো সবগুলো আছে ওকে, গরমের মৌসুম নিতে পারবেন, দাম কমাই দিচ্ছে, উনত্রিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন।
উনত্রিশ হাজার। ওকে,
আমাদের তো মনিটর দেখাই দিন, এগুলো যে কেউ নেই, যেরকম এগুলো যেরকম আছে এরকম, মাটি হলো আপনার, স্বর্ণ হলো আপনার, যেরকম আছে এরকম পাঁচ পিস অনলি মাত্র চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা, এক পিস নিলে এক হাজার টাকা, কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো চালাইতে পারবো, চেক চালাতে হবে, আমাদের কেবল টেবলগুলো পাই নাই।
চব্বিশশো। আচ্ছা, হুম
ঠিক আছে, প্রেশার কুকার দেখা দেন, এটি পড়বে অনলি মাত্র আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আয়রন পড়বে অনলি মাত্র বারোশো টাকা করে। এটা সোলার সিস্টেম লাইট, এটার দাম পড়বে অনলি মাত্র নয়শো টাকা। সোলার সিস্টেম, ছোটো বাচ্চা এখানে পড়তে পারবে, এখানে আবার চার্জ দিতে পারবেন। দেখছেন লাইট, দেখছেন সোলার সিস্টেম, এটা এটা টেবিলে বসানো হবে, এখানে সোলার দিয়ে লাইট উঠবে, অনলি মাত্র নয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম হুম ওকে।
আবার আমাদের কেল দেওয়া সেটি কেউ যদি নেটে পড়বে আটশো টাকা, মাত্র আটশো টাকা। প্রেসার কুকার এগুলো দেখা দেন, কেউ যদি নেয় অনলি মাত্র পার পিস চারশো টাকা করে, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা। এগুলো সেন্টুস মেকার, সে এগুলো টু স্টার, টু স্টার। এটা দেখাই দেন, এটা ট্যাপ সেট, এটা যেরকম আছে কেউ যদি নেয় অনলি মাত্র পড়বে পনেরোশো টাকা। ফিলিপসের ট্যাবলেটে ফিলিপসের পনেরোশো টাকা।
ওকে,
এটা দেখা দেন, এটা হলো আপনার বিভিন্ন ধরনের গিয়ার মধ্যে রাখে, এটা হলো হাত শুকানো মেশিন, সম্পূর্ণ ওকে চালাই দিব, হাত শুকানো। বিভিন্ন আপনার এই হোটেলের মধ্যে, বিভিন্ন ধরনের আবাসিক হোটেলের মধ্যে রাখে, বড় হোটেল রেস্টুরেন্টের মধ্যে হাত শুকানো, এটা যদি কেউ নেয় রাখবো অনলি দাম মাত্র রাখবো আপনার আঠারোশো টাকা, হাত শুকানো আঠারোশো টাকা।
হুম আঠারো।
কারণ আমাদের ল্যাপটপ দেখাই দেন, আমাদের অনেকগুলো ল্যাপটপ আছে, ল্যাপটপগুলো ভাই যেরকম আছে এরকম চেক ছাড়া নিতে হবে, সম্পূর্ণ ফ্রেশ করেছে আমার চেক ছাড়া যেরকম আছে নিতে হবে।
জি, আচ্ছা,
তিন পিস অনলি মাত্র আটচল্লিশশো টাকা, তিন পিস চার হাজার আটশো টাকা।
তিন পিস আটচল্লিশশো।
আর এক পিস যদি কেউ নেয় দুই হাজার টাকা, তিন পিস নিলে চার হাজার আটশো টাকা করে পেয়ে যাবেন।
ওকে, এগুলো নষ্ট হিসেবে নিতে হবে।
হ্যাঁ, যেরকম যেরকম এগুলো দেখেন লাইট দেখেন টোটাল, এটা যদি কেউ নেয় তিনশো টাকা, লাইটটা তিনশো টাকা।
হ্যাঁ,
ল্যাপটপ আরো দেখেন এখানে অনেকগুলো আছে, হুম, বা শোপিসের মাল আছে নিতে পারবেন, আমরা আলোচনা সবাইকে দিয়ে দিব শোপিসের প্রোডাক্টগুলো। তারপর আপনি দেখেন এখানে আমাদের থেকে একটা এই এটা কি ভ্যাকুয়াম মেশিন, আপনার কার্পেট পরিষ্কার করা, এটা যদি কেউ যদি দাম রাখবো মাত্র আড়াই হাজার টাকা, এর দাম কত?
ভ্যাকুয়াম ক্লিনার। জি, আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। এটা চালু, চালায় দেখা দিব সম্পূর্ণ সচল। আমার থেকে এয়ার কুলার দেখা দেন, অনেকগুলো এয়ার কুলার আছে। এটা যদি কেউ যদি নেয় চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা। এয়ার কুলার সম্পূর্ণ সচল, চার হাজার টাকা, এয়ার কুলার চার হাজার টাকা।
জি,
এটা দেখেন কাঠ কাটার মেশিন, এটাও চালু, এটা সম্পূর্ণ ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, প্যাকেট সহ দিব, এটা চালু মাল।
হুম জি,
তারপর চোদ্দ ইঞ্চির মধ্যে এরকম আছে, এটা চোদ্দোশো ওয়াট। এটা যদি কেউ যদি নেয় দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ইনটেক পাঁচ হাজার পাঁচশো টাকা, প্যাকেট সহ পাবেন।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
এটা দেখা দেন এস এস এর একটা আপনার পানির ফিল্টারের মতো, এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র পনেরোশো টাকা, এস এস এর পনেরোশো টাকা।
জি, পনেরোশো।
ওভেন দেখা যায় আমার থেকে এগুলো গ্রিল ওভেন আছে, অনেকগুলো ওভেন আছে। ওভেন এটা যদি কেউ যদি নেয় ওভেনগুলো রাখবো, এটা রাখবো অনলি মাত্র এই এটা রাখবো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এটা পড়বে আপনার তিন হাজার টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশ।
চার হাজার টাকা, চার হাজার টাকা। এগুলো বড় বড় গ্রিল হবেন, মিয়া খুব বড়, ওগুলো চালা দিব, সবাই নিতে পারবেন।
আচ্ছা,
এখানে একটা আছে, তাও তিন হাজার টাকা দিয়ে দিব, তিন হাজার টাকা। বারোশো ওয়াট ব্লেন্ডার, এক বছরের ওয়ারেন্টি আছে, ইন্ডিয়ান ব্লেন্ডার, তিনটা পার্টি আছে। এটা যদি কেউ যদি না রাখবো অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, চার হাজার পাঁচশো টাকা। ব্র্যান্ডটা নিতে পারবেন অনলি মাত্র তেরোশো টাকা, নোভা তেরোশো টাকা ব্র্যান্ডটা পেয়ে যাবেন। একটা আনকমন একটা ফ্যান দেখাই দেন, এই ফ্যানটা আপনার কয়টা অপশন দেখেন, এটা ল্যাম্প আছে, একটা ছোটো ল্যাম্প, লাইট জ্বালাতে পারবেন। আবার একটা ছোটো এখানে লাইটও আছে দেখছেন, টর্চ লাইটের মধ্যে আবার ফ্যানও আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ফ্যানও চলতেছে।
মাত্র আড়াই হাজার টাকা।
আচ্ছা,
তাহলে একসাথে আপনি আড়াই হাজার টাকা দিয়ে তিনটে পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, লাইট পাচ্ছেন, ল্যাম্প সহ আছে, মাত্র আড়াই হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন।
আড়াই হাজার।
এটা এটা আছে, এটা যদি কেউ যদি নেয়, এটা আবার ডাইরেক্ট লাইন, এটা ব্যাটারি ছাড়া, এটা ডাইরেক্ট চালাতে পারবেন।
ওকে,
এটা যদি কেউ যদি নেয় অনলি রাখবো মাত্র এটার দাম পনেরোশো টাকা, ডাইরেক্ট পনেরোশো টাকা।
পনেরোশো। ওকে,
তাহলে আপনার কিবোর্ড দেখাই দেন, অনেকে কিবোর্ডগুলো আবার নিয়ে নিতে চাই, বুটগুলো এটা যদি কেউ যদি নেয় পার পিস পনেরোশো টাকা, যেরকম আছে এরকম পনেরোশো টাকা পেয়ে যাবেন, পনেরোশো টাকা দুইটা আছে।
পনেরোশো।
আর রাইস কুকার আছে, এটা প্রেশার কুকার আপনার rice cooker two point eight, এটা পড়বে আপনার চব্বিশশো টাকা, এটা পড়বে বাইশশো টাকা, এটা ওয়ান পয়েন্ট এইট, ঠিক আছে। স্টেবিলাইজার আছে, পার পিস আপনার চোদ্দোশো তেরোশো টাকা করে দিয়ে দিব, তেরোশো টাকা।
ওকে,
তো দেখছেন না, তো একটা ছোটো মাইক দেখেন, ছোটো মাইক আছে এখানে, ছোটো মাইক, আমাদের মাইকটা চালু চেক করে দিব।
হুম,
এই মাইকটা যদি কেউ যদি নেয় বারোশো টাকা, ছোটো মাইকটা বারোশো টাকা, আর বড়গুলো যদি কেউ যদি নেয় তাহলে আমরা পনেরোশো করে দিয়ে দিব, এগুলো দেখা দেন পনেরোশো টাকা, ছোটো মাইকগুলো পনেরোশো টাকা দিয়ে দিব, চালু মাইক।
বারো, পনেরোশো।
তাবা সেটা নিলে এক হাজার টাকা, তাবাটা এক হাজার টাকা।
আচ্ছা,
তারপর এগুলো এটা আপনার এলজি গ্রিল ওভেন, এটা যদি কেউ যদি নেয় এটা পরে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা ওয়েলফো, এটা পাঁচ হাজার টাকা, এটা আমরা চার হাজার টাকা দিয়ে দিব, চার হাজার টাকা।
হুম
প্যানাসোনিক এটা টিভি চালু আছে সম্পূর্ণ সচল তিন হাজার টাকা, চেক করে দিব। এটা যেরকম আছে এরকম একটা দাগ আছে, চালু কিন্তু দাগ আছে, এটা পনেরোশো টাকা, আরো কম বারোশো টাকা দিয়ে দিব।
হুম হুম পনেরোশো,
এরকম বাক্স টিভি আছে যেরকম আছে এরকম পনেরোশো করে পেয়ে যাবেন এলইডি টিভি। এটা কিন্তু একটা পাওয়ার আসবে, শুধু পাওয়ার দেখা দিব, আরগুলো পাওয়ার ছাড়া পনেরোশো টাকা করে দিয়ে দিব।
পনেরোশো। ওকে,
এটা সোলার, এগুলো চালু আবার সোলার, এটা পঞ্চাশ ওয়াট সোলার, পঞ্চাশ ওয়াট এখানে লাগা আছে দেখছেন, পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা, একটু বড়, এটা প্রায় সত্তর ওয়াট, এটা আড়াই হাজার টাকা, ঠিক আছে।
জি জি জি, পঞ্চাশ ওয়াট সোলার, তাই
তারপর আপনার এটা দেখাই দেন সাউন্ড বক্স, ছোটো সাউন্ড বক্স যেরকম আছে চেক ছাড়া নিতে হবে পার পিস, এগুলো এক হাজার টাকা, এটা আটশো টাকা, এক হাজার টাকা। লাইটটা এটা এটা ওকাবার, এটা দেখাই দিব চালু, এটা যদি কেউ নেই তিন হাজার টাকা দিয়ে দিব লাইটটা, বিশাল একটা লাইট, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা সম্পূর্ণ চালু আছে এটা, এটা বড় পাওয়ার লাইট, প্রায় হাজারের উপর ওয়াট।
তিন হাজার।
ওগুলো দেখা যায় নেমেটিক মেশিন, ওগুলো যেরকম আছে এরকম এক পিস অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম
এটা আপনার এটা ব্লোয়ার সিস্টেম, এই লাইটগুলো চালু আছে, তো কেউ নেই তিনশো করে পেয়ে যাবেন, লাইটগুলো তিনশো টাকা করে, লাইটগুলো কেউ নেই তিনশো টাকা করে দিয়ে দিব।
ওকে,
টেলিফোন সেট মাত্র চারশো টাকা। এটা হলো যে আপনার কার্পেট পরিষ্কার, পরিষ্কার মেশিন, পরিষ্কার মেশিনগুলো, এটা যদি কেউ যদি নেয় দেখছেন কার্পেট পরিষ্কার মেশিন, এটা রাখবো হিটার সি, আবার দেখা যান এটা সিমেন্টের মান দুই হাজার টাকা, এটা সিমেন্টের মান মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব, দুই হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে, দুই হাজার টাকা।
এটা এটা যেরকম আছে এরকম অনলি মাত্র এক হাজার টাকা।
মাইক্সের এক হাজার টাকা। প্রিন্টারগুলো চেক ছাড়া শুধু পাওয়ার দেখাই দিব, পার পিস আঠারোশো টাকা দিয়ে দিব, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম
এটা পড়বে এক হাজার টাকা, প্রিন্টার আঠারোশো টাকা। এটা ছোটো বাচ্চার দুধ সিদ্ধ করা মেশিন, এটা পড়বে বারোশো টাকা।
হুম
চুলা দিয়ে অনেকগুলো চুলা আছে আমাদের থেকে, যেটা পনেরোশো টাকা করে দিয়ে দিব চুলাগুলো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
জি, পনেরোশো।
আর বেশি নিলে আরেকটু কমা রাখবো, পনেরোশো করে পেয়ে যাবেন। সব সে যদি পাঁচটা ছয়টা একসাথে নিলে আরো কমাই দিব। এটা ওয়ান পিস চুলা, এটা পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা ওজন ছোটো বেবি স্কেল, এটা পড়বে আটশো টাকা।
ওকে,
গড়ি আছে এগুলো চেক ছাড়া যে যে মাসে নিতে হবে গড়িগুলো ওজন এগুলো এগুলো পাঁচশো করে দিয়ে দিব, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ঘড়ি।
তেল দিয়ে এটা দুশো টাকা এর মাসে এরকম।
ওকে,
তারপর আমাদের ডিপ ফ্রিজ দেখাই দেন, অনেকগুলো ডিপ ফ্রিজ আছে এখানে, ডিপ ফ্রিজ দেখাই দেন, এটা দেখা দেন ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ। হুম
এটা দেখেন সম্পূর্ণ সচল, এগুলো চালু করে এখন বর্তমান গরমের মৌসুম, অনেকে ডিপ ফ্রিজ খুঁজে মাছের জন্য, বিভিন্ন কোল্ড স্টোরের জন্য।
হুম
বড় ডিপ এটা দুশো লিটার, আমার থেকে দুশো লিটার, চারশো, তিনশো, সাড়ে তিনশো, একশো পঞ্চাশ, ছোটোর উপর অনেকগুলো ডিপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা দুশো লিটার, আমি সব করে দেখাই দিচ্ছি, দাম বললে আপনারা আলোচনা সাপেক্ষে নেবেন। এই ডিপগুলো সম্পূর্ণ সচল চালাই দিব, কম্প্রেসার ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এই ডিপটা যদি কেউ যদি নেয়, এটার দাম রাখবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সম্পূর্ণ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
পরে অনেকে ছোটো ডিপ খুঁজে, খুবই দারুণ একটা ডিপ, এটা ডালাই বডি কিন্তু খুবই দারুণ, এগুলো মিস করবেন না নিলে কিন্তু এটার পর বারো হাজার টাকা।
জি, হুম, বারো হাজার।
এটা একদম সম্পূর্ণ সচল ডালাই বডি, একদম চালু ঠান্ডা দেখতে পারবেন বারো হাজার টাকা।
জি জি, দারুণ এটা।
হাই এক্সেল মাল দেখাই দেন, এটা বিশাল একটা ডিপ, এটা শুধুমাত্র নিচে একটু কন্ডিশন বা একটু একটু দেখতে একটু সুন্দর কম, এটা প্রায় আপনার সাড়ে তিনশো লিটার, চারশো লিটার প্রায় কাছাকাছি।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম দিলে বাইশ হাজার টাকা দেওয়া যায়, আমরা একদম কম দামে দিব, আঠারো হাজার টাকা দিয়ে দিব এটা, মাত্র আঠারো হাজার, বিশাল একটা ডিপ সম্পূর্ণ চালানো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ওকে,
এই ডিপটা দেখেন, এটা প্রায় দুশো লিটার, এটা পড়বে আপনার, এটা দেখেন ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনে সতেরো হাজার টাকা, দুশো লিটার প্লাস সতেরো হাজার টাকা।
জি, হুম,
এটা প্রায় আড়াইশো লিটার কাছাকাছি, এটা রাখবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
এটা একশো পঞ্চাশ লিটার, এটা কম দামে পাবেন, এটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
একটু কালার একটু ডিসকালার কারণে দশ হাজার টাকা দিয়ে দিচ্ছে এটা। এদিকে একটা দেখেন ইকুয়েটিভ, এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা ষোলো হাজার টাকা রাখবো। এটা দেখেন ভিতরে একদম ফ্রেশ, কিন্তু দেখতে কিরকম একদম চালু, সম্পূর্ণ চালু চালু।
জি,
এটা এটা ষোলো হাজার টাকা, এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম, চোদ্দো হাজার।
ডালাই বডি ডিপটা দেখেন, ডালাই চোদ্দ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন ডিপগুলো। অনেকগুলো ডিপ আছে আমাদের থেকে দেখে দিতে পারবেন।
হুম,
আইসক্রিমের ফ্রিজ, ও দেখতে একটু পুরাতন লাগছে কিন্তু সম্পূর্ণ সচল চালু, কম্প্রেসার এক বছর ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ সচল চালা নিতে পারবেন।
জি,
এটা যদি কেউ নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র আঠারো হাজার টাকা, এক বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে, আঠারো হাজার টাকা দিয়ে।
আঠারো হাজার। ওকে,
এসি দেখাই দিন আমাদের থেকে, এসি আছে অনেকগুলো, পুনে এক টনি, এগুলো নিলে পনেরো হাজার টাকা, এগুলো নিলে একবার আঠারো হাজার টাকা, এক টনি সম্পূর্ণ সচল চালা নিতে পারবেন।
হুম,
এখান থেকে চালা দেবো আঠারো হাজার টাকা করে পেয়ে যাবেন, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এসিগুলো।
আচ্ছা,
ওয়াশিং মেশিন দেখাই দিন, আমাদের অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, বিভিন্ন ধরনের সাইজের ওয়াশিং মেশিন আছে, দেখাই দিচ্ছে এখানে, সময় কম সেজন্য আমরা খুলতেছি না।
হুম, জি,
এই বড়টা পাই আপনার সাড়ে সাত কেজি, বিশাল একটা স্যামসাংয়ের ওয়াশিং মেশিন।
হুম,
এটা যদি কেউ নেয় দাম রাখবো আমরা এগারো হাজার টাকা, আজ বেশি যাচ্ছে, আরো কমাই দেন পাঁচশো টাকা, আরো কম দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, দশ হাজার টাকা।
কত? এগারো হাজার, দশ হাজার।
এগুলো নিলে আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি আলোচনা সাপেক্ষে যদি আমাদের থেকে বেশি নেন তাহলে আরো কমাই রাখবো, যোগাযোগ রাখলে আরো চেষ্টা করবো কম রাখার জন্য।
আচ্ছা, ওকে,
দেখেন সুন্দর একটা ফ্রিজ, ছোটো ছোটো ফ্রিজ, কোল্ড ড্রিঙ্ক, পেপসির কোল্ড ড্রিঙ্ক, ছোটো মিনি ফ্রিজ, কোল্ড ড্রিঙ্কের মধ্যে গ্লাস ফ্রিজ অনেকের চাহিদা এগুলো আছে।
হুম জি, পনেরো হাজার।
এটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা, একদম সম্পূর্ণ অনেক ভারী মাল, একদম ওকে, কম্প্রেসার এক বছর ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ চালানো যাবে, ঠান্ডা না একদম একশো একশো, মাত্র পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার।
মিনি ফ্রিজ কেউ যদি নেয় এগুলো হান্ড্রেড টেন কনভার্ট কনভার্ট লাগাই কনভার্ট ছাড়া পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। মিনি ফ্রিজ সম্পূর্ণ চালে মিনি পাঁচ হাজার পাঁচশো টাকা। মেগা জাপানি এটা পড়বে পাঁচ হাজার, এটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
হুম, আটশো।
এটা দেখেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা, এটা প্রায় সত্তর আশি লিটারের আছে এরকম, এটা পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। তোশিবার একটু দেখতে কন্ডিশন একটু দেখতে গিয়ে লাগছে কি পাঁচ হাজার টাকা কম দামে পেয়ে যাচ্ছেন, কিন্তু চালু মাল।
হুম,
এটা পড়বে অনলি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা দিয়ে পেয়ে যাবেন ফ্রিজগুলো।
আটশো।
এখানে দেখাই দেন ওয়ালটনের ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ এটা যদি কেউ যদি নেয় দাম রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, কোনো নয়, এটা নন ফ্রোস্ট নয় হাজার টাকা এখানে পেয়ে যাবেন।
হুম, জি,
আর আমরা দেখাচ্ছি না, আলোচনা সবাইকে আমরা কম রাখবো।
হুম,
জাহাজের মাল হান্ড্রেড টেন নয় হাজার টাকা পেয়ে যাবেন। গিজারগুলো কেউ যদি নেয় পনেরোশো টাকা করে পেয়ে যাবেন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা যদি কেউ নেয় এটা বারোশো টাকা, হান্ড্রেড টেন।
কুকার, রাইস কুকার।
এটা আপনার হলো যে রাইস কুকার, মানে রাইস কুকার, এটা পেয়ে যাবেন। এদিকে আসেন, ছোটো বাচ্চার গাড়ি আছে, ছোটো বাচ্চার গাড়ি যদি কেউ নেয় মিনি মিনি ছোটো বাচ্চার গাড়ি, এটা পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা।
এদিকে গাড়ি, হ্যাঁ,
এটা বোর্ডে আবার বাস করে ফেলতে পারবেন, তিন হাজার টাকা। এই জীবন এটা দেখা, এটা যদি কেউ নেয় একদম কম দামে দিচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা ছোটো নিলে দুই হাজার টাকা।
আচ্ছা,
এটা এটা সিক্স প্যাড, এটা ব্যায়াম প্যাডের ব্যায়াম জন্য, এটা আড়াই হাজার টাকা, এটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেরকম আছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
তো বাঙ্গানা কাছে আর এটা চালু, তো দেখা যায় এটা চালু মাল, দেখেন,
ঠিক ও চলতেছে। হ্যাঁ
দেখছেন চালু দেখছেন,
হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি চার্জ কম তো চার্জ নাই,
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন
বন্ধ করে দেন।
দেখছেন চালু।
এই যে, হ্যাঁ, জি জি,
তাহলে চালু দেখছেন তো, এটা সম্পূর্ণ। এটা যদি কেউ নেয় দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। কত টাকা?
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চালু ব্যাটারি সবগুলো চার হাজার পাঁচশো টাকা। দেন প্রায় দুশো লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ সচল, চালা নিতে পারবেন একদম ওকে।
জি,
কম্প্রেসারের ছয় মাসের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজটা যদি কেউ যদি অনলি দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এগারো কম্প্রেসারের আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি, কম্প্রেসার এক বছরের গ্যারান্টি এগারো হাজার টাকা।
ওকে,
ওয়ালটন ফ্রিজ এটা দেখা দেন একদম সচল, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে একটু দাগ টাকা আছে, এটা পড়বে এগারো হাজার টাকা, কম্প্রেসার এক বছরের গ্যারান্টি আছে।
হুম, ওকে,
কঙ্কা ফ্রিজ নন ফ্রোস্ট, এটা গ্লাস ফ্রিজ, একটু আবার দাগ টাকা আছে, সবগুলো ওকে আছে, মাত্র ষোলো হাজার টাকা। কম্প্রেসার এক বছর গ্যারান্টি আছে, কিন্তু চার হাজার ঠান্ডা দেখে চালা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা, সরি ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার, ষোলো হাজার,
এটা দেখেন ইকো প্লাস, সেরকম একটা ল্যাট কালার, মহিলাদের পছন্দের ফ্রিজ, এটা যে কেউ নেই চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
উপরে নর্মাল নিচে ডিপ, সম্পূর্ণ চলো চালু নিতে পারবেন। কম্প্রেসারের এক বছরের গ্যারান্টি আছে, মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বিশাল একটা ফ্রিজ, প্রায় দুশো লিটার প্লাস।
হুম
তোশিবা, তোশিবা জাপান ইভেন্টের fridge, non frost fridge, non frost স্বাস্থ্যমতো ফ্রিজ, খাবার গুণমান লাগবে, উপর নর্মাল নিচে ডিপ। এই ফ্রিজের দাম পড়বে অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, কম্প্রেসার এক বছরের ওয়ারেন্টি আছে।
হুম, ওকে,
স্যামসাং, স্যামসাং কোরিয়ান, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এখানে বরফ দেখেন, পানি রাখছে বরফ হয়ে গেছে, দেখছেন বরফ, বরফ টুকরা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল। এটা পড়বে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন। এটা বিশাল ফ্রিজ, ক্যালনের বিশাল ফ্রিজ, দেখাই দেন, উপরে নর্মাল নিচে ডিপ।
জি।
এটা যদি কেউ নেয় তার রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম। এগারো হাজার
আমার থেকে ফ্যান দেখাই দেন, এগুলো অনেকগুলো ফ্যান আছে দেখছেন, একটা চলতেছে, আপনি ওদিকে দেখেন একটা চলতেছে, ওগুলো চালু, এটা বড় চালু ফ্যান, পাকিস্তানি ফ্যান এগুলো চালু ফ্যান।
ফ্যান। জি।
এটা যদি কেউ দিনে পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিব, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো পড়বে চার হাজার টাকা, এটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, এটা চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ দেখা যায় সাউন্ড বক্স, এগুলো আবার আপনি কারেন্ট দিয়ে চালাতে পারবেন, কারেন্ট ছাড়া চালাতে পারবেন, ব্লুটুথ ছাড়া। এগুলো পরে এক হাজার টাকা করে পার পিস, এক হাজার টাকা চেক করে নিতে পারবেন, এক হাজার টাকা। গ্রাইন্ডার মেশিনে কিনে নিলে ষোলোশো টাকা। আপনি এটা টয়লেট নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকা, জাপানি টেকনোলজি দুই হাজার টাকা।
জি।
এই ড্রিল মেশিন দুই হাজার টাকা, এটা হ্যামার ড্রিল, এটা পড়বে অনলি মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। এগুলা জিরো মাসের কাজ করে নিতে হবে, জিরো মাস থেকে অনলি মাত্র পার পিস পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, পার পাঁচশো টাকা।
পাঁচশো
ডাম্বেল করে দেখাই দেন, এগুলো কেউ যদি নেয় আমরা পার পিস একশো তিরিশ টাকা করে দিয়ে দিব, একশো তিরিশ টাকা।
ত্রিশ
আর এগুলো দেখা দেন, ফুল আছে, শিপ বড়শি আছে, বড়শি যদি কেউ যদি নেয় এগুলো পড়বে মাত্র সতেরোশো টাকা করে পেয়ে যাবেন, সতেরোশো টাকা, সতেরোশো টাকা। চুল চুল স্টিক, চুল সুতা করা স্টিকগুলো পড়বেন অনলি মাত্র চারশো টাকা করে, চুল স্টিকগুলো চারশো টাকা করে।
চারশো।
এটা দেখা দেন সন বক্স যেরকম আছে এরকম আটশো টাকা, আটশো টাকা। এটা হলো আপনার গ্যাস মেশিন, এটা কেউ যদি নেয় অনলি মাত্র আঠারোশো টাকা, তা আঠারোশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
ওকে।
তারপর একটা লাইট আছে, এটা আবার চেক করে দেবো, এমনি এটা মোটামুটি চালু আছে, একটু কাজ করতে হবে। এটা যেরকম আছে, এটা যদি কেউ যদি নেয় দুই হাজার টাকা, এটা চালু, আমরা চেক করে দেখা চালু দেখা দেবো।
লাইট। আচ্ছা।
খুবই দারুণ একটা, বর্তমান সামনে দেশের নির্বাচন আসছে, যে বিভিন্ন কাজে এখানে আমরা মিছিল করতেছি, ইসরায়েলের বিভিন্ন মিছিল করতেছি, এটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আবার আপনি আবার রেকর্ডিং করতে পারবেন, হ্যান্ড মাইক বা রেকর্ডিং করতে পারেন।
হ্যান্ড মাইক, হ্যাঁ।
হ্যালো, এটা আপনি আবার চার্জার সিস্টেম, চার্জ দিতে পারবেন, এখানে রেকর্ডিং আছে।
পাওয়ার দেন,
হ্যালো হ্যালো, সুপার ব্লগে সালাম নিন। এই আপনি ইসরায়েলের পণ্য বয়কট করুন, বয়কট করুন, এখানে আমাদের মিছিলের জন্য লাগবে। আবার এখানে আপনি এখন ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, এখন ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
রেকর্ড হবে।
তাহলে আপনি রেকর্ডিং করে ইসরায়েলি পণ্য সামনে আমাদের মিছিলের জন্য লাগবে। খুবই দারুণ একটা, আপনি দেখেন এটা আবার এখানে বিভিন্ন ফাংশন আছে অনেকগুলো একটাতে, নতুন ইনটেক একদম।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা দাম মাগবো অনলি মাত্র সাতাশশো টাকা করে, মাত্র সাতাশশো টাকা করে পেয়ে যাবেন।
সাতাইশশো।
আর কেউ যদি বেশি অর্ডার দেয় চার পাঁচটা আরো কমায় রাখবো, সাতাশশো টাকা করে নতুন একদম ইনটেক, এটা ব্যাটারি চালিত, রেকর্ডিং শো করতে পারবে, এখানে মেমোরি সব ঢুকাতে পারবে, মাত্র সাতাশশো টাকা করে পেয়ে যাবেন এগুলো নিলে।
ওকে, বন্ধ করে দেন।
আবার এখানে সাইলেন্ট দিতে পারবেন, সাইলেন্ট দিতে পারবেন, সাইলেন্ট।
সাইরেনও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা দেখে দেন আপনি, এইটা ফ্রিজ দেখাই দেন, উপরে নর্মাল নিচেরটা ডিপ।
হুম হুম।
এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র নয় হাজার টাকা, কম পয়সা এক বছর গ্যারান্টি হবে, নয় হাজার টাকা।
নয় হাজার।
ফ্রিজ কিন্তু সতেরো নয় হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন এই ফ্রিজটা, নয় হাজার টাকা। আর আমাদের ফ্যান দেখা চলছে, দেখাই দেন, ওটা চলতেছে এরকম চালা দেখাই দিব জিএফসি গুলো।
ওকে। যেটা চলতেছে জিএফসি। হুম।
হুম,
ওটা কত?
ওগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
হুম, এটা এর তিন হাজার টাকা দিয়ে দিব, লম্বাটা তিন হাজার টাকা দিয়ে দিব।
টাওয়ার কুলার তিন হাজার।
হুম, এটা হারমোনিয়াম দেখাই দেন, এটা কিন্তু সচল।
হুম,
হম এগুলো যে কেউ যদি নেয় আমরা দাম লাগবে একদম কম দামে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো।
আমরা আট হাজার টাকা দিয়ে বিক্রি করি, আমরা এই ছয় দিনের অফার ছয় হাজার পাঁচশো, কিন্তু দাম আরো বেশি, কিন্তু এগুলা ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এটা নিলে।
আচ্ছা, ওকে,
তারপর আপনার এই গড় দেখাই দেন, এটা যে কেউ যদি নেয় অনলি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
এগুলো দেখাই দেন, এটা যে কেউ যদি নেয় ছয়শো টাকা, ছয়শো টাকা করে পেয়ে যাবেন, ছয়শো টাকা।
ওকে,
তারপরে বালতি আছে আমাদের অ্যাভেলেবেল, বালতি নিতে পারবেন, অনেকগুলো আছে বালতি।
হুম হুম,
কেউ যদি পাইকারি নেয় একশো বিশ টাকা করে পেয়ে যাবেন বালতি, একশো ডাংনা সহ আছে, তোড়া সহ আছে এখানে, দেখছেন?
একশো বিশ,
এগুলো ফুল বাগানের জন্য বিভিন্ন কাজ জন্য একশো বিশ টাকা করে বালতিগুলো।
একশো বিশ।
তাহলে এখানে কিবোর্ড দেখা যাবে, কিছু কিবোর্ড আছে, কিবোর্ডগুলো পাঁচটা একসাথে, যে পাঁচটা একটা যেরকম আছে পাঁচটা একসাথে অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা, পাঁচটা একশো পঞ্চাশ টাকা, পাঁচটা যাবে একসাথে।
কিবোর্ড পঞ্চাশ। ভাইয়া
ডাইউ একটা বিশাল একটা ফ্রিজ পাই, এটা তিনশো litre plus, made in Korea লেখা আছে, ডাইউ মেড ইন কোরিয়া।
ডায়ো কোরিয়া, হ্যাঁ,
হ্যাঁ দেখেন এটা নর্মাল বিশাল একটা ফ্রিজ, এখানে মোটামুটি নর্মালের মধ্যে বিশাল অনেক কিছু রাখতে পারবে। সামনে কোরবানি আসতেছে, কাজে রাখবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
বিশাল ফ্রিজ, এগুলো নতুন নিতে গেলে আপনার থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা দিবে।
হুম,
আমরা একদম সেকেন্ড হিসেবে কম দাম চাচ্ছি। এটা কেউ যদি নেয় মাত্র আঠারো হাজার টাকা।
কত যাচ্ছে? আঠারো হাজার।
আমাদের সোলার জন্য আপনি আরো কি কমাই দিব, আর আরো এক হাজার টাকা কমাই দিলাম, যান আরো দুই হাজার টাকা কমাই দিলাম, ষোলো হাজার টাকা পেয়ে যাবেন।
আরও কমাই দেন না, ষোলো হাজার টাকায়।
বিশাল একটা ফ্রিজ, ষাট থেকে সত্তর হাজার টাকা মার্কেটে পাবেন, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে।
ওয়াও,
দেখেন এক দুই তিন চারটা সবজি বাক্স আছে এখানে, এক দুই তিন চার পাঁচ, ডিপ নাকার টাকা সব জায়গা জুড়ে আছে এখানে। দেখেন এক দুই তিন, ডিপের মধ্যে কি আছে তাক দেওয়া আছে, বিশাল একটা ফ্রিজ। এখানে দেখেন আবার ঠান্ডা রাখার জন্য নতুন টাকার প্যাড দেওয়া আছে। মাত্র আঠারো হাজার টাকা দাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকা করে দিলাম।
ষোলো হাজার টাকায়।
সুবর্ণ সুযোগ মিস করবেন না কেউ, তাড়াতাড়ি নিয়ে নেন। ওয়াশিং মেশিন আছে, এগুলো ওয়াশ করতে হবে, ওয়াশিং মেশিন নিতে পারবেন। এটা যদি কেউ যদি ওয়াশিং মেশিন অনলি মাত্র দিয়ে দিব নয় হাজার টাকা দিয়ে দিব ওয়াশিং মেশিনটা, মাত্র নয় হাজার টাকা, তাহলে সম্পূর্ণ ওকে নিতে পারবেন। আর ছোটো বাচ্চার দোলনা আছে, এটা আপনার ফিটিং করবো দোলনা, এটা পরে রাখতে পারবেন। আমার ছোটো বাচ্চার দোলনা, এটা যদি কেউ যদি নেয় এই দোলনাটার দাম রাখবো অনলি মাত্র আপনার আঠারোশো টাকা, লোহার দোলনা আঠারোশো টাকা, এটা ফিটিং রাখতে।
হ্যাঁ, আঠারোশো,
এখানে কিছু দেখা দেন ড্রাম সেট আছে, ড্রাম সেট ওগুলো আপনার ছোটো যারা গান টান ড্রাম সেট আছে, ড্রাম সেট এই চারটা আছে, বড় বড় সব চারটা আছে, এগুলো একটু ভাঙা না, চারটা কেউ একসাথে নেই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
চারটা এরকম চারটা আছে পনেরোশো টাকা, ছোটো বড় চারটা আছে পনেরোশো টাকা দিয়ে দিব।
ওকে,
হুম আচ্ছা আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো নতুন প্রোডাক্ট সার প্লাসগুলো, এটা আবার হট এবং কোল্ড, চব্বিশ ঘন্টা আপনার কি থাকবে, পানি গরম এবং ঠান্ডা থাকবে চব্বিশ ঘন্টা। ওটা নিলে অনলি মাত্র ছয়শো টাকা, চব্বিশ ঘন্টা গরম থাকবে, ঠান্ডা করলে কিছু হবে না, স্টিলের ঠান্ডা গরম চব্বিশ ঘন্টা থাকবে, এটা নিতে পারবেন।
ছয়শো।
এগুলো আছে আপনার ব্লেন্ডার, এটা পড়বে এগারোশো টাকা, এটা পড়বে তো এগারোশো টাকা, এটা পড়বে আটশো টাকা, এগুলো পড়বে পনেরোশো টাকা পেয়ে যাবেন।
জি।
ব্লেন্ডার এটা কি মাসও করতে পারবেন, এটা পড়বে অনলি মাত্র আটশো টাকা। ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আমি আবার বলতেছি, আমাদেরকে দয়া করে কেউ ডাইরেক্ট কল দিবেন না। আমাদের ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী, ঢাকা রোডের পশ্চিম পাশে চেয়ারম্যান ঘাটা। আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো, ডাইরেক্ট কল দিবেন না।